Hello guys, welcome back to my channel. I am thinking. আমি অভি আপনাদের সামনে চলে এসেছি আজকে আবার কোনো চ্যালেঞ্জ নিয়ে আসিনি। আমি বলেছিলাম আমি একটা নতুন ড্রামা সিরিজ শুরু করছি, হরর সিকোয়েন্সের উপরে টুইস্ট থাকবে, হরর ম্যাটার থাকবে, দেন একটু story, love story mix, total mix মিলিয়ে কমেডি, ভরপুর কমেডি মিলিয়ে একটা ড্রামা সিরিজ আমি করব। তো আজকে সেই সিরিজের ফার্স্ট ফার্স্ট এপিসোডের ফার্স্ট এপিসোড দেখাবো আপনাদেরকে। তো তো এপিসোডটা দেখানোর আগে আমি এপিসোডটার ব্যাপারে কিছু ইন্ট্রো বলে দিচ্ছি। এপিসোডটা হচ্ছে আমি একজন আমি হচ্ছে একজন ইউটিউবার। আমি সারাক্ষণ ইউটিউব করে বেড়াই, রিল পোস্ট করি, কিন্তু আমার রিল কখনো পোস্ট আমার রিল কখনো হিট হয় না, আমার ইউটিউবের ভিডিও কখনো হিট হয় না। তো আমি একজন বলতে গেলে আনসাকসেসফুল একজন পার্সন। সে বন্ধুদের সাথে একটা ব্যাপার নিয়ে বাজি ধরেছিল। তো একদিন এরকম ইউটিউবের রিল করতে করতে একদিন বন্ধুদের সাথে কথায় কথায় একটা বাজি ধরেছিল সে ছেলেটা। ছেলেটার নাম কি দেবো? ছেলেটার নাম আমার নামই অভি, তার নামও অভি। অভি বলে যে সে যে ছেলেটা, সে একদিন বন্ধুদের সাথে গল্প করতে করতে ওখানে একটা পুরোনো বাড়ি নিয়ে সে তারা কথা তুলবে। বন্ধুগুলো বলবে যে পুরোনো বাড়িটায় নাকি ভূত আছে, কিন্তু অভি বলে যে ছেলেটা সে মানতেই চাইবে না, সে ভূতে টুতে সেরকম বিশ্বাস করে না। তাই সে তাদের সাথে চ্যালেঞ্জ করবে, আর প্লাস চ্যালেঞ্জ করবে যে সে সেই বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে ঘুরে দেখে আসবে, বাড়িতে গিয়ে ঘুরে দেখে আসবে, আর সাথে ফোন নিয়ে সেই টোটাল ভিডিওটা তুলে আসবে, ঠিক আছে? তো এরম একটা চ্যালেঞ্জ ধরে সে ওই বাড়িটা বাড়িটাতে যাবে। আর সিরিজটা সিরিজটার নাম হচ্ছে ভুতের ভালবাসা। সিরিজটার নাম হচ্ছে ভুতের ভালবাসা। ওই ভুতের ভালবাসা হচ্ছে অভি বলে ছেলেটা সে বন্ধুদের সাথে চ্যালেঞ্জ লড়বে যে সেই পুরোনো বাড়িটায় ঢুকে ভিডিও বানিয়ে সেই ভিডিও রেকর্ড করে নিয়ে আসবে, এটা হচ্ছে চ্যালেঞ্জ। তো অভি কি করে চলুন আপনারা দেখুন একটু, ডাইরেক্ট সিনের দিকে এগোই। তো চলুন। দেখ দেখ তোরা, আমি চলে এসেছি, তোরা যে জায়গাটার কথা বলছিলিস, হ্যাঁ আমি চলে এসেছি। বলছিস নাকি এই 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 ঘরটায় নাকি ভূত আছে? হ্যাঁ এই ঘরটায় ভূত আছে, আমি চলে এসেছি। তোদের সাথে আমি বাজি ধরেছিলাম, মনে আছে? তোদের সাথে আমি বাজি ধরেছিলাম যে আমি এখানে একা আসবো, সন্ধ্যা রাত নামার রাত নামার পরে আমি একা আসবো, একা এসে ঘরে ঢুকে ভিডিও তুলে ফটো তুলে তোদেরকে দেখাবো। ভূত আছে, ভূত টুত বলে কিছু নেই রে খোদাই, ভূত টুত বলে কিছু নেই, মাসুদা আমার।
अच्छा।
চ এখন ঘরে ঢুকবো, চ দেখ ঘরে ঢুকে পুরো ভিডিও তোদেরকে এনে যদি না দেখিয়েছি, আর বাজিতে যা শর্ত হয়েছে তাই মানতে হবে কিন্তু, বলে দিলাম। ভূত ভূত দেখাচ্ছে আমাকে। হ্যাঁ চ চ চ, ঘরের সামনে চলে এসেছি ভাই। হ্যাঁ দেখি ভূত আমার कैसे स्वागत करते हैं ये घोस्ट। ঘরের সামনে চলে এসেছি, এখন দরজা খুলবো।
स्वागत तो करो हमारा।
প্রত্যেক মিনিটের ভিডিও আমি তুলে রাখছি ভাই, তোদের কাল দেখাবো, ঠিক আছে? চল ঘরের দরজা খুলছি আমি এখন। হ্যাঁ ভাই ঘরে ঢুকে গেছি আমি। বাপরে এ ভাই, এ তো ঘরের মধ্যে চারিদিকে ধুল ঝুল ঝুল ধুলো ময়লা, ইস কি অবস্থা রে। হ্যাঁ যাই হোক, দেখ দেখ ভালো দেখ, আমি ঘরের মধ্যে এখন, ঠিক আছে, আমি এখন ঘরের মধ্যে, তোদের সেই ভুতুরে ঘর যেখানে তোরা আসতে ভয় পাস।
मरना तेरे को डर नहीं लगता?
হ্যাঁ দেখেছিস? কিন্তু ঘরের অবস্থা খুব খারাপ ভাই, ধুলো ঝুল ভর্তি। এই এই এখানে একটা সুন্দর মেয়ের ফটো, মেয়েটাকে বেশ সুন্দর দেখতে তো। মেয়েটা মেয়েটা তার মানে এখন দুশো বছরের বুড়ি হয়ে ভয় দেখাবে আমাকে। কই কই কেউ আছে? আরে গেস্ট এসছে ভূতের বাড়িতে, ভূতেরা কেউ আছে? আমাকে চা কফি কেউ কেউ কিছু বলছে না, একটু চা কফি খাওয়াবেন তো আপনারা?
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
গেস্ট এসছে আপনাদের সামনে, এ কি, এটা কোনো কথা হলো? হ্যাঁ কেউ চা কফি বলছে না। চল দেখে নিলি, এতক্ষণ ধরে থাকলাম, ভিডিও ভিডিও বানালাম, ঠিক আছে? আমি তাহলে এখন আসছি, সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা দেখা হবে। হুম দেবো তোদের ভালো মটন।
আমার চ্যাটার বাল।
হ্যাঁ কিসের আওয়াজ পিছনে? ওই পিছনে কিছু আওয়াজ হয়েছে একটা, দাঁড়া, পিছনে কিছু আওয়াজ হয়েছে,
अभी मजा आएगा ना भिड़ो।
আওয়াজ শুনলাম, ঠিক আছে। হ্যাঁ আবার কে এখানে কে আওয়াজ করছে ভাই? ভাই কে রে ভাই? শুভ ভাই থাকলে সামনে আয় ভাই, সামনে আয় ভাই। কে আছিস ভাই? সামনে আয় থাকলে। ইয়ার্কি মারছিস কি তোরা? হ্যাঁ ধোয়া কার পা দেখায়? কে আপনি? কে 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 আপনি? কে কে আপনি? কে? ভূত? ভূত? আমি ভূত মারি না, আমি ভূত মারি না।
তুই ভূত মারিস না, মানিস তো তুই ভূত? হ্যাঁ? যখন গলা ধরে মটকে দেবো তখন তুই ভূত মানার জন্য আর এই পৃথিবীতেই থাকবি না, কেননা তখন তুই নিজেই ভূত হয়ে যাবি।
সরি সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমি চলে যাচ্ছি এখান থেকে, চলে যাচ্ছি এখান থেকে। প্লিজ আপনি এখন আসেন কেন? এইটা এটা অ্যাপয়েন্টমেন্টের টাইম না, আমার সাথে মিট করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
ইয়ার্কি মারছিস, ইয়ার্কি মারছিস আমার সাথে? এক তোর গাড়ি ঢুকিয়ে দেবো আমি।
না না, ইয়ার্কি মারছি না, ইয়ার্কি মারছি না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি আর আপনাদের ডিস্টার্ব করবো না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি আমি ডিস্টার্ব করবো না, আমি চলে যাচ্ছি।
চুপ করে দাঁড়ায় এখানে
যেতে পারবো না কেন? কি কি আমার ভুল হয়ে গেছে, আর করবো না, ভুল হয়ে গেছে। হ্যাঁ, আমি হাত জোর করছি, আমি আমি আর আর আমার সাহস এখন, আমার সাহস সব পথ দিয়ে বেরিয়ে গেছে, সাহস সব পথ দিয়ে বেরিয়ে গেছে।
आज मैं मर गया भैया, कोई को मत बुलाना, मेरे घर पे चलो।
क्यों मर गया? नहीं, मैं तो
হ্যাঁ, আ আপনি আপনি এক যুবতী ভূত, ভূত যুবতী হয়? হ্যাঁ আচ্ছা,
তুই ভয় পাস না, ভয় পাস না। আমি অনেক বছর বছর ধরে এখানে অপেক্ষা করছি, অপেক্ষা করেই যাচ্ছিলাম যে কখন এক হ্যান্ডসাম এক যৌবন সুন্দর দেখতে ছেলে আসবে, আর আর আমি তার প্রেমে পড়ব, আমি তাকে খুব ভালোবাসি। তো তোকে আমি পেয়েছি, তোকে আমি পেয়েছি, তোকে আমি খুব ভালোবাসবো। তুই ভয় পাস না, আমি তোমাকে ভালোবাসি অভি।
না, আমি চাই না, আমি চাই না, আমার লাইফে অনেক ঝামেলা, এমনি আমার আমার এমনি এই আমার পোস্টিং রিলগুলো নিয়ে খুব টেনশনে আছি, কখনো হিট হয় না, আমি অনেক ঝামেলা গেছি, E M I loan, credit card, আমার আর ঝামেলা চাই না।
চুপ কর।
আচ্ছা চুপ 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 করছি, কি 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 বলুন?
তোকে আমার এই হবে, আমাকে ভালোবাসতেই হবে, কিছু করবো না তোকে, তোকে।
আপনাকে ভালোবাসতে হবে? কি করে কি করে একটা ভূতকে আমি ভালোবাসতে পারি? এখন কি করবো? এ বাবা, এ ভগবান, ये क्या जुलूम है মেরে উপর।
ये भगवान क्या जुल्म है।
হ্যাঁ, এ কি বলছো? আমি রিল বানাবো আর সেই রিলের ফিল্টারে তোমাকে রাখবো? এ এই এরকম হলে তো আমি এতদিন এতদিন সিঙ্গেল ছিলাম, এবার আমি সিঙ্গেল পাগল হয়ে যাবো। কি বাবা, তোমার ফিল্টার, আমি যদি আমার ভিডিওতে তোমাকে ফিল্টারে নিই তাহলে তো আমার আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমার এমনি ভিডিও হিট হচ্ছে না। হ্যাঁ, তোমাকে রাখলে ভিডিও হিট হবে? প্লিজ আমাকে ছেড়ে, আমি আমি কালকে আপনার জন্য আরো একটা সুন্দর হ্যান্ডসাম দেখতে একটা ছেলে নিয়ে আসবো, আরো হ্যান্ডসাম আমি নিয়ে আসবো, আমি কথা দিচ্ছি।
না না না, আমার তোকেই ভালো লেগেছে, তোকে ছাড়া আমার কাজ আমার আমার তোকেই চাই।
ও মা গো টুরুলা।
কি ব্যাপার, আপনি আপনি আমার ভালোবাসাতেই পড়লেন? আমাকে আপনার আমাকে আপনাকে ভালোবাসতে হবে? না বাসলে, হ্যাঁ না বাসলে আমার ভিডিওতে উল্টাপাল্টা রিল পাঠিয়ে দেবেন, আর আমার যত হিট রিল আছে সব ব্লক করে দেবেন। এ বাবা, হ্যাঁ এই ফোনে কমেন্ট এসছে একটা রিলে, ভালো কমেন্টই এসছে। হ্যাঁ আপনি এসব করতে পারবেন? আচ্ছা আচ্ছা সরি, ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই মানবো, আমি যা বলবেন আমি তাই মানবো। এবার এবার আমাকে যেতে দিন।
এই পাড়া, আগে কথা দে আমাকে তুই ভালোবাসিস কিনা। কথা দে তুই আমাকে ভালোবাসিস।
আমাকে কথা দিতে হবে যে আমি তোমায় ভালোবাসি কিনা।
ও মা গো টুরুলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমি ভালোবাসি আপনাকে, ভালোবাসি। এবার আমাকে যেতে দিন। না কথার কথা না, কথার কথা না, আমি ভালোবাসি আপনাকে, আমাকে যেতে দিন। আমি যাই যাই। আচ্ছা একটা কথা কি,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একটাই শর্তে তোকে যেতে দেবো।
আজকে আজকে রাত বারোটায় আমি তোর বাড়ির ছাদে ছাদে আসবো। তুই ঠিক রাত বারোটার সময় আমার সাথে দেখা করতে আসবি তোদের বাড়ির ছাদে, এটা যেন মনে থাকে। আর যদি না দেখা করতে আসিস, আমি সব ধ্বংস করে দেবো।
আজকে আজকে রাত বারোটায় আপনার সাথে আমাদের ঘরের ছাদে দেখা করতে হবে? রাত বারোটায়? রাত বারোটার পরে? আর যদি না দেখা করি, উফ, আমার রিল নষ্ট করে দেবে, আমার ভিডিও ব্লক করে দেবে। আমি কি মুশকিলে পড়লাম। এই পাড়াগুলো, আমি কেন এখানে আসলাম? আমি কেস খেয়ে গেছি রে। না আপনাকে বলছি না, আপনাকে বলছি না, আমারই গান্ডু বন্ধুগুলোকে বলছি। আমি আমি রাত বারোটায় আসবো, আসবো আমি রাত বারোটায়। এই রিক্সার আওয়াজ হচ্ছে, আমি আসবো রাত বারোটায়। এবার আমি যাই, হ্যাঁ যাই যাই, আচ্ছা আচ্ছা আমি যাই যাই যাচ্ছি। হ্যাঁ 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 রাত বারোটায় আসবো আসবো আসবো। এই এই বাড়াগুলো, আমি কেস খেয়ে গেছি রে ভাই, আমি কেস খেয়ে গেছি, আমি কেস খেয়ে গেছি ভাই। ভাই ভিতরে একটা ভূতের পাল্লায় পড়লাম আমি, দেখতে পাচ্ছি ভিডিও তো অন ছিল, তোরা তো কথা তো শুনতে পাবি, সব ভিডিও অন ছিল, আমার ক্যামেরা নিচে করা ছিল। বাড়া আমি কেস খেয়ে গেছি, ও আমার ভালোবাসায় পড়ে গেছে ভাই, ভালোবাসায় পড়ে গেছে, গান মারা গেছে আমার বাড়া। আমি কি করবো ভাই, আমি কি করবো? সব সারা তুই তুই কাণ্ডগুলোর জন্য, সব বাড়া সব কাণ্ডগুলোর জন্য হলো তোদের। কেন তোদের সাথে বাজি ধরলাম, কেন এখানে আসলাম আমি ভাই? এবার আমি কি করবো বল তোরা, আমি আসছি তোদের ওখানে,
খানকি, এ খানকি।
কালকে দেখা হবে, বলবি আমি কি করবো। এখন এখন অনেক রাত হয়ে গেছে, আমি বাড়ি যাই আগে, আমার ভয় লাগছে ভাই রাতে একা। আমি ফুল কেস খেয়ে গেছি ভাইরা, আমি ফুল কেস খেয়ে গেছি।
হাই, কি করবো কি করবো আমি, আর আমি কি করবো এবার? কি বড় কেস খেলাম রে ভাই, কি বড় কেস খেলাম আমি, কেন গেলাম আমি, কেন গেলাম? হ্যাঁ, এবার বাড়া কি করবো আমি? আমি কি রাত বারোটায় যাবো ছাদে? না যাবো না, এগারোটার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, তারপর যাওয়া হবে সকালে, দেখা যাবে। ফোনে মেসেজ, এই তো মেসেজ দেখে আমার ভীষণ উঠে গেল। এটা কি মেসেজ, এটা কি করলো? হ্যাঁ, ওই ওই ভূত আবার মোবাইলে মেসেজ ফেসেজ করতে পারে নাকি? কিন্তু মডার্ন ভূত, এ সব জানে, ইউটিউব ঘাটতে জানে, মোবাইলে মেসেজ সেন্ড করতে জানে, হ্যাঁ এরপর ল্যাপটপ চালাতে পারবে। হ্যাঁ, এ কে রে, কোথা থেকে এসেছে ভূতটা? দু হাজার সত্তর সালের ভূত দু হাজার পঁচিশে চলে এসেছে নাকি? হ্যাঁ, আমায় মেসেজ করেছে আজ রাত বারোটায় ছাদের উপরে আসবে, না হলে না হলে গাড়ি আদা গাড়ি আদা, আমার ইউটিউবের রিল সব ব্লক করে দেবে না গেলে। আমি গেলেও ফটো হবো, আর না গেলে এমনিও ফটো হবো। আমার এটাই লাস্ট আশা। তাহলে আমার সব রিল ব্লক করে দেবে, সব রিলে ভুলভাল ভুলভাল ইমেজ পাঠিয়ে দেবে। হ্যাঁ, ভুলভাল ইমেজ পাঠিয়ে দেবে মানে, ও আর রিল ব্লক করে দেবে। এবার আমি কি করবো? আমি যদি বারোটায় ছাদে যাই তাহলে এমনিও আমি ফটো হব, আর আমি যদি না যাই তাহলে তাহলে আমি এমনি আমার কেরিয়ার ফটো হয়ে যাবে। মানে এবার আমি কি করবো? গানে আদা লেবড়া বাড়া, আমি কি করবো ভাই? কি মুশকিলে পড়লাম, কি বল ছিটতে গেলাম ওই বাড়িতে লেবড়া। আমার এখন নিজেকে মারতে ইচ্ছা করছে। উঠালে রে বাবা উঠালে, মেরে কো নেই উস ভূতনিকে উঠালে। আমার আমি কি করবো? আচ্ছা আচ্ছা, এই এই ভূতনি, এর নামও তো বলেনি কিছু। যাই হোক, এই ভূতনি এই ভূতনি যদি খুব পজেসড হয় বা ডেঞ্জারাস হয় বা পজেসড হয়, যদি পজেসড হলে তো আমি এখন মোবাইলে কোনো অন্য মেয়েদের ছবি ভিডিও কিচ্ছু দেখতে পাবো না, তাহলে ফোন থেকে বেরিয়ে আমার গান মেরে দেবে ওরা ওরা। আমি কি করবো এবার? যাই হোক, গাঁট যখন মারা গেছে মারা যাক, মারা যাবো বারোটায় ছাদে, যাবো যাবো। আচ্ছা আপনারা বলুন না কি করবো, সবই তো দেখলেন, বলুন না কি করবো? বারোটায় কি ছাদে যাবো না যাবো না? আপনারা একটু কমেন্ট করবেন আমাকে। কাল রাত না, সরি কাল না, সরি সরি ভুল, আজ রাত বারোটায় আমি ছাদে যাব কি যাব না, যাব কি যাব না?
분신사바, 분신사바, 置いてください。
ভূতনি দিদি, ও ভূতনি দিদি, আমি এসেছি। আমি আপনার নাম জানি না, তাই ভূতনি দিদি বলেই ডাকছি, কিছু মনে করবেন না। ভূতনি দিদি।